সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়টি নিয়ে। আজ আমরা পড়ব শরীরের বর্ম এই বিষয়টি নিয়ে। তাহলে কিন্তু আমরা আগেই বলে রাখি যে আমরা কিন্তু এইসব ছবি দেখেই কিন্তু উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তাহলে প্রথম প্রশ্নটা দেখে নেওয়া যাক কি বলছে। কি বলছে, এমন কয়েকটি জিনিসের নাম লেখো যেগুলো চামড়া দিয়ে তৈরি। আচ্ছা, চামড়া দিয়ে তৈরি কি কি হয়? ব্যাগ, তারপর এটা কি জুতো, তারপর এটা কি বেল্ট। এছাড়া আরো অনেক জিনিস আছে যেগুলো চামড়া দিয়ে তৈরি হয়, সেগুলো তোমরা ভেবে ভেবে লিখবে। তাহলে আমরা কি কি উত্তর জানলাম? বেল্ট, জুতো, চামড়া। যদিও আজকাল চামড়ার ব্যবহার কমিয়ে দেওয়া হচ্ছে। কেন? তার মানে চামড়ার ব্যবহার, তার মানে চামড়ার ব্যবহার করতে গিয়ে অনেক সময় আমরা বাঘের ছাল, তার মানে চোরা শিকার হচ্ছে, যার ফলে হ্যাঁ যার ফলে হচ্ছে বাঘেদের, তোমার সিংহদের, হাতিদের, গন্ডারের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। ওই জন্য কিন্তু আমরা আজকাল তার মানে মানে চামড়ার জিনিসের ব্যবহার কমিয়ে দিচ্ছে। ওই জায়গায় কিন্তু প্লাস্টিক আসছে, আবার প্লাস্টিক পরিবেশের পক্ষে ক্ষতিকর, ওই জন্য কিন্তু আবার ওইসব ব্যবহার করা যায় না। সেগুলো নেক্সট ভিডিওতে আশা করছি আলোচনা করবো। তাহলে চামড়ার ব্যবহার কমিয়ে দেওয়া হচ্ছে কি জন্য? আস্তে আস্তে পশুর সংখ্যা কমে যাচ্ছে ওই চামড়ার ব্যবহারের ফলে। চামড়া কি থেকে পাওয়া যায়? পশু থেকে। যেমন কি আছে বাঘ, বাঘের চামড়ার কিন্তু ভীষণ দাম, কিন্তু ওগুলো চোরা শিকারের মধ্যে পড়ে, ও কিন্তু ধরতে পারলে তোমাকে জেলও হতে পারে। তাহলে কি কি জানলাম? এমন কয়েকটি জিনিসের নাম যেগুলো চামড়া দিয়ে তৈরি: ব্যাগ, জুতো, বেল্ট। এছাড়া আরো অনেক জিনিস আছে, সেগুলো ভাববে তোমরা, আমি আর দিলাম না উদাহরণ। তাহলে এই কটাই দিলাম। কি বলছে? ব্যাগ, বেল্ট, জুতো, পরিষ্কার। দুয়ের দাগটা কি বলছে জেনে নেওয়া যাক। কি বলছে? আগের দিনের মানুষ কিসের উপরে লিখতো? আগের দিনের মানুষ এই এটার উপরে লিখতো। তাহলে এটা কি? পশুর চামড়া। এই দেখো এখানে ছাগলের চামড়ার উপরে কি করে এখানে কি লিখেছে একটা, মানে ডিজাইন করেছে, মানে এর উপরে লেখা আছে। আগের দিনে মানুষ কিন্তু এই পশুর চামড়া শুকিয়ে তার উপরে লিখতো। এখানে কি রোদে দিচ্ছে, তাহলে এটা কি শুকাচ্ছে, তাহলে শুকিয়ে আগে মানুষ পশুর চামড়ার উপরে লিখতো। তাহলে এটাই দেওয়া আছে উত্তর, দেখে নাও কি বলছে। বলছে পশুর চামড়া শুকিয়ে তার উপরে লিখতো। তাহলে আগের দিনের মানুষ কি এরকম পশুর চামড়া শুকিয়ে তার উপরে লিখতো, পরিষ্কার। তাহলে তিনের দাগটায় যাওয়া যাক কি বলছে। বলছে আমাদের শরীরে বর্মের নাম লেখো। আমাদের শরীরের বর্মের নাম কিন্তু চামড়া। এখানে এই চামড়াটা দেওয়া উচিত হয় না, তাও এটা ধরো, এটা ধরো ছাগলের চামড়া। তাহলে ছাগলের চামড়াকে কি বলা হয়? ছাগলের বর্ম, শরীরের বর্ম। তাহলে আমাদের শরীরের বর্ম কি? চামড়া বা ত্বক। চামড়ার আরেক নাম হচ্ছে ত্বক, মানুষের জন্য, মানুষের ক্ষেত্রে ত্বক বলা হয়। আর তাহলে আমাদের শরীরের বর্মের নাম কি? চামড়া, তাই তো? তাহলে মানুষের ক্ষেত্রে বলা হয় চামড়াকে ত্বক বলা হয়, কিন্তু পশু পাখিদের ক্ষেত্রে ওটাকে কি বলা হয়? চামড়া বলা হয়, পরিষ্কার। আর এখানে আরেকটা প্রশ্ন আছে বর্ম। বর্ম জিনিসটা কি পরবর্তী পৃষ্ঠায় আমরা আলোচনা করবো। তাহলে পরের পৃষ্ঠায় যাওয়া যাক কি বলছে।
বলছে ত্বকের নিচে কি থাকে? ত্বকের নিচে কি থাকে এটার কিন্তু ছবি দিলে তার মানে আমার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসতে পারে, মানে তোমাদের এই মেডস ফর কিডসে ওখানে কিন্তু তার মানে ওই ডিটেলসে যদি আমি তার মানে খোলামেলা ছবি দেখা যায় এই পেশির ভেতরে কি কি থাকে, ছবি থাকে, শিরা ধমনী রক্ত, ওইসব ভিডিও কিন্তু অ্যালাউড না, মানে ওগুলো দিলে তার মানে স্ট্রাইক চলে আসবে চ্যানেলে, ওই জন্য কিন্তু এগুলোর ছবি আমি দিলাম না। তাহলে চামড়ার নিচে বা চামড়া মানেই কিন্তু ত্বক, তাহলে ত্বকের নিচে কি থাকে তোমরা জানো অলরেডি, দেখে নাও কি বলছে। মাংসপেশি থাকে, তারপর নার্ভ থাকে, তারপর শিরা থাকে, তারপর ধমনী থাকে। শিরা দেখতে কিরকম হয়? শিরা ধমনী তোমরা হাতে অনেকে দেখেছো, এখানে এই দেখা যাচ্ছে ছোট মতো, এটা কি এই ফুলে রয়েছে, তাহলে এটাকে শিরা বলা হয়। আর ধমনী ভেতরের দিকে থাকে, দেখতে কিরকম এখানে দেখলে তুমি বুঝতে পারবে ভালোভাবে, ছোট মতো, এখানেও আছে অনেক জায়গায় তুমি দেখতে পারবে এই হালকা হালকা দাগটা, তাহলে এগুলোকে কি বলা হয়? শিরা বলা হয়। বাইরের দিকে কে থাকে? শিরা, আর ভেতরের দিকে কে থাকে? ধমনী, পরিষ্কার। আর নার্ভটা থাকে, ওসব জিনিস ছবিতে দেখালে কিন্তু আমি বললাম কপিরাইট স্ট্রাইক আসবে, ওই জন্য আমি কিন্তু দিলাম না এইসব ছবিগুলো। তাহলে ত্বক মানে চামড়ার নিচে, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। তারপর আরো কি থাকে সেগুলো ভাববে তোমরা, আমি কিন্তু এই চারটে উদাহরণে দিলাম, কি মাংসপেশি, তারপর কি নার্ভ, তারপর শিরা, তারপর ধমনী, পরিষ্কার। দু নম্বর প্রশ্নটা কি বলছে দেখে নেওয়া যাক। কি বলছে? বর্ম কি। এইবার আমরা বর্ম কি জানি। এখানে দেখো, এখানে এই এই লোকটি এখানে এগুলো যুদ্ধের পোশাক বলে, মানে যুদ্ধ থেকে, যুদ্ধ গেলে কি তীর লাগতে পারে শরীরে, তাহলে ওই তীর গুলি ওইগুলো থেকে বাঁচার জন্য দেখো এখানে এই লোকটি কি পরেছে, ওপরে একটা জামা পরেছে, তাহলে এই জামাটাকেই কি বলা হবে? বর্ম। মানে এক কথায় যা মানুষকে আঘাত থেকে রক্ষা করে বা আমাদেরকে আঘাত থেকে রক্ষা করে। এখানে তুমি ভেবে দেখো, এখানে এটা কি যুদ্ধের জামা, এটা তোমরা দেখে বুঝতে পারছো এটা কি লোহার, তাহলে এটা কি এর উপরে তীর টির যদি লাগে, তীর ধনুক বন্দুকের গুলি যদি লাগে তাহলে কি হবে, এর উপরে দিয়ে ভেদ করে ভেতরে যেতে পারবে না, তাহলে কি আমাদেরকে রক্ষা করছে বাইরের আঘাত থেকে। বাইরের আঘাত মানে কি বন্দুকের গুলি তো বাইরে থেকে ছোড়া হয়ে যায়, তাহলে ওই আঘাত থেকে কিন্তু আমাদের রক্ষা করছে, ওই জন্য এটাকে কি বলা হয়? বর্ম বলা হয়। তাহলে বর্ম মানে কি যা আমার যা আমাদেরকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। তাহলে এই শরীরে বর্ম কি এখানে এই লোহার জামাটা কিন্তু পরিষ্কার। তাহলে বর্ম মানে কি বুঝলাম, যা আমাদের আঘাতকে মানে বাইরের আঘাত থেকে শরীরকে রক্ষা করে, পরিষ্কার। তাহলে এখানে মাথার বর্ম কোনটা? এই মুকুটটা। দেখো বাইরের দিক থেকে কেউ যদি আঘাত করে তাহলে এই মুকুটটা কিন্তু আটকাবে। তারপর বাইক চালানোর সময় কি আমরা বর্ম হিসেবে কি পরি, মাথায় হেলমেট পরি, এইগুলো কিন্তু বোঝার দরকার, পরিষ্কার। তাহলে কি বলছে উত্তরটা দেখে নেওয়া যাক। কি বলছে, যা আমাদের যা আঘাত থেকে আমাদের বাঁচাতে সাহায্য করে তাকে বর্ম বলে। মানে আঘাত থেকে এই যুদ্ধের জামাটা কি আমাদের তীর ধনুক ছুড়লে কেউ ওখান থেকে আমাদের বাঁচাবে, তাহলে বুকে ফুটবে না, ওই ওখানে গিয়ে বেঁধে যাবে, তাই তো। তার মাথায় কেউ আঘাত করতে চাইলে মাথায় মুকুটের জন্য আমাদের আঘাত লাগবে না, তাহলে এটাকে কি বলা হয়? বর্ম। তাহলে আমাদের আঘাত থেকে যে বাঁচাতে সাহায্য করে তাকে কি বলা হয়? বর্ম। পরের প্রশ্নটা কি বলছে দেখে নেওয়া যাক।
বলছে বাইরের আঘাত ও সূর্যের আলোর অতিবেগুনি আলোকরশ্মি থেকে কে আমাদের বাঁচাতে সাহায্য করে? বাইরের আঘাত মানে কিন্তু এখানে বন্দুকের গুলি টুলি হলে ওসব হবে না। তাহলে এখানে বাইরের আঘাত মানে কিন্তু বলতে চাইছে যে বাইরের আঘাতের থেকে তোমরা বলতে পারো যে এখানে এটা তার মানে এই জামাটা ঠিক আছে, কিন্তু সূর্যের আলোর অতিবেগুনি আলোকরশ্মি এগুলো কিন্তু দেখানো যায় না। তখন সূর্যে সূর্য থেকে আমরা কি পাই? রোদ পাই। ওই রোদের মধ্যে তোমরা বড় ক্লাসে জানবে, ওর মধ্যে তোমার বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলো থাকে, ওর মধ্যে আমরা বিশেষ কয়েকটা আলো আমরা দেখতে পাই। কি দেখতে পাই? সাদা আলো দেখতে পাই, হলুদ আলো দেখতে পাই, এগুলো দেখতে পাই। কিন্তু এমন কিছু কিছু আলো আছে যেগুলো আমরা চোখে দেখতে পাই না, সেগুলোকেই কি বলে? অতিবেগুনি, অদৃশ্য। আর ওগুলো শরীরের পক্ষে খারাপ হলে তাকে কি বলা হয়? অতিবেগুনি আলোকরশ্মি। অদৃশ্য মানে আমরা তাকে দেখতে পাই না, আর অতিবেগুনি আলোকরশ্মি মানে খারাপ জিনিস। তাই এগুলো থেকে আমরা কি, এই লোহা, এই জামা তো বাঁচাই ঠিক আছে, কিন্তু আমরা যদি খালি গায়ে থাকি তাহলে কি আমাদের কে রক্ষা করে বাইরে? এটা এটা কি চামড়া বা ত্বক। তাহলে বোঝা গেল, তাহলে বাইরের আঘাত ও সূর্যের আলোর থেকে কে রক্ষা করে আমাদের? চামড়া বা ত্বক। পরিষ্কার। তাহলে এইটাই বলা আছে এখানে। তাহলে এখানে কি বলছে উত্তর? ত্বক, তাই তো? ত্বক মানে কিন্তু চামড়া। তাহলে বাইরের আঘাত ও অতিবেগুনি রশ্মি থেকে কে রক্ষা করে আমাদের? এই চামড়া, তাই তো? তাহলে অতিবেগুনি আলোক রশ্মি মানে আমরা কি বুঝলাম? খারাপ আলোক রশ্মি মানে খারাপ ধরনের আলো। পরিষ্কার। পরের পৃষ্ঠায় যাওয়া যাক, কি বলছে। কি বলছে? যুদ্ধ করার জন্য পোশাক বা ঢাল তৈরি করতে আগেকার দিনে কি ব্যবহার করা হতো, তাই তো? যুদ্ধ করার জন্য পোশাক মানে এই পোশাকটা, এই পোশাকটা আগেকার দিনে তো এরকম ভালো ভালো লোহা তামা এরকম পাওয়া যেত না, এটাকে কি বলে? যুদ্ধ করার পোশাক বলে এটাকে, তাই তো? আর এই ঢাল, ঢাল কোনটাকে বলে? এখানে দেখো এই মাথায় যেটা ধরে রেখেছে মানে আঘাত থেকে বাঁচতে। তাহলে এগুলো কি দিয়ে তৈরি? লোহা দিয়ে তৈরি। কিন্তু আগেকার দিনে তো এত উন্নত ছিল না মানুষ। তাহলে আগেকার দিনে মানুষ কি ব্যবহার করতো? এই গন্ডারের চামড়া ব্যবহার করতো। পরিষ্কার। গন্ডারের চামড়া ভীষণ মোটা, বড় ক্লাসে তোমরা জানবে যে কত মোটা হয়, এখন তোমরা ধারণা জেনে রাখো শুধু। তাহলে এখানে যুদ্ধ করার জন্য এই পোশাক কি এখন তো লোহা দিয়ে তৈরি হয় জানি, এই ঢাল, তো এটা কি দিয়ে তৈরি হয়? লোহা দিয়ে তো এখন তৈরি হয়, কিন্তু আগেকার দিনে মানুষ তো এত উন্নত ছিল না, তাহলে তখন কি দিয়ে তৈরি হতো? গন্ডারের চামড়া। গন্ডারের চামড়া কেন দিয়ে তৈরি হতো? গন্ডারের চামড়া ভীষণ পুরু হয় ওই জন্য। তাহলে এখান থেকে কিন্তু তোমাকে বুঝতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসতে পারে। তাহলে এখান থেকে কি বললাম? এখান থেকে প্রশ্ন আসতে পারে যে যুদ্ধ করার জন্য পোশাক, যুদ্ধ করার জন্য পোশাক বা ঢাল তৈরি করতে গন্ডারের চামড়া তো ব্যবহার করা হয় বুঝলাম, কিন্তু কেন ব্যবহার করে? এর চামড়া কি ভীষণ পুরু হয় বা মোটা হয়, ওই জন্য ব্যবহার করা হয়। পরিষ্কার। তাহলে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসতে পারে, তোমাকে একটু বুঝে লিখতে হবে। পরিষ্কার। তাহলে উত্তরটা কি বলছে দেখে নেওয়া যাক। কি বলছে? গন্ডারের চামড়া। তাহলে বোঝা গেল গন্ডারের চামড়া ব্যবহার করা হয় কেন? গন্ডারের চামড়া এই জন্যই ব্যবহার করা হয় কারণ গন্ডারের চামড়া খুব পুরু বা মোটা, ওই জন্য ব্যবহার করে। পরিষ্কার। দুইয়ের দাগ কি বলছে দেখে নেওয়া যাক। কি বলছে?
শিরা ও ধমনী কিসের মতো দেখতে? এখানে দেখো এই বাইরে যেটা থাকে এটাকে কি বলে? শিরা, আর ভেতরের দিকে যেটাকে থাকে সেটা ধমনী। তো এটাকে দেখো কি কিরকম লাগছে দেখতে, নলের মতো। তাহলে এটা দেখতে কিরকম? নল মানে তোমরা পাইপ দেখেছো নিশ্চয়ই, তাহলে জলের পাইপ, ওগুলোকে কি বলে? নল, নল বলে। তাহলে ওগুলোকে কি বলে? নল। তাহলে এটা কি নলের মতো দেখতে, তাহলে এটাকে কি বলা হয়? নলের মতো দেখতে। তাহলে শিরা ও ধমনী দেখতে কিসের মতো? নলের মতো। তাহলে শিরা কোথায় থাকে এখানে জানলাম, উপরে, আর ধমনী কোথায় থাকে? একটু ভেতরে থাকে। বোঝা গেল? তাহলে পরের পৃষ্ঠে যাওয়া যাক, কি বলছে দেখা যাক। প্রথম প্রশ্নটা দেখে নিই কি বলছে। কি বলছে? আমাদের শরীরে কোথাকার চামড়া সবচেয়ে মোটা বা পুরু? তোমরা অলরেডি জেনে গেছো, আমাদের এই গোড়ালির চামড়া, তাই তো? এই জায়গাটার চামড়া সব থেকে পুরু। তুমি দেখবে হাত দিয়ে এই জায়গাটার চামড়া, এই জায়গায় যদি কোনো কাঁটা ফোটে অথবা পেরেকও ফোটে তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না, তাহলে এই জায়গাটার চামড়া পুরু হয়। এবার তোমরা প্রশ্ন করতে পারো পুরু কেন হয়? তোমরা বড় ক্লাসে তোমরা জানবে, জীবন বিজ্ঞানে আছে, তার মানে অতিরিক্ত ব্যবহারের ফলে মানে অঙ্গ তার মানে সুগঠিত হয়। এগুলোকে অঙ্গ বলতে পারো, অথবা কি বলা যায় এগুলোকে, এটাকে কি বলা হয়? শরীরের একটা অঙ্গ বলা হয়। তাহলে যে জিনিসটা তুমি ব্যবহার করবে সেই জিনিসটা তত বেশি মানে মজবুত হবে। বড় ক্লাসে আছে তো, আছে তোমাদের যে আগে এক সময় সাপেদের পা ছিল, কিন্তু অপব্যবহারের ফলে সে পা অবলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত অঙ্গ। এগুলো তোমরা বড় ক্লাসে জানবে, নাইন টেনে আছে, এখন শুধু ধারণা নিয়ে রাখো। তাহলে আমাদের শরীরের চামড়া সবচেয়ে মোটা হয় কোন জায়গায়? এই পায়ের গোড়ালির চামড়া। বোঝা গেল? তাহলে পরিষ্কার। তাহলে উত্তরটা দেখে নেই কি বলছে, পায়ের গোড়ালির চামড়া মানে এই জায়গাটায়, পরিষ্কার। তো দুইয়ের দাগটা কি বলছে দেখে নেওয়া যাক। বলছে ত্বকের কোন স্তর মরা? মরা মানে সেখানে লাগলে রক্ত টক্ত বের হয়, রক্ত বের হয় না বা। তাহলে এখানে দেখো এই তোমার চামড়ার উপরে দেখো এখানে এই চামড়া আছে তো, তাহলে এই চামড়ার উপরে অনেক সময় কেটে গেলে তোমরা দেখবে রক্ত বার হয় না, কিন্তু জ্বালা করে। তাহলে যেখান থেকে রক্ত বার হয় না সেটাকে আমরা কি বলতে পারি? মরা বলতে পারি। তাহলে ত্বকের উপরের স্তরটা কি মরা থাকে, আর ভেতরে ভেতরে লাগলে কি হয়? রক্ত বেরোয়, তাই তো? তাহলে এই হালকা উপরের স্তরটা কিন্তু খুবই হালকা, তাহলে ওটা উপরের স্তরটা কি মরা, উপরের স্তরে লাগলে কি হয়? রক্ত বের হয় না, তাহলে উপরের স্তরটা মরা, কিন্তু উপরের স্তরটা খুব হালকা, পরিষ্কার। তাহলে কি বলছে? ত্বকের কেন কোন স্তর মরা? উপরের স্তর, পরিষ্কার। তারপর পরের পৃষ্ঠায় যাওয়া যাক, কি বলছে দেখা যাক। কি বলছে? তোমার কোথাও পুড়ে গেলে কি করা উচিত বলে তোমার মনে হয়? এই ছবিতে দিয়ে দিয়েছে, এই ঠিক মানে এইগুলো করা উচিত আর চিকে মানে এইগুলো করা উচিত না। তাহলে প্রথমে কি করা উচিত? এই ছবিগুলোই কিন্তু মনে রেখে তোমরা নিজেরা পয়েন্ট করে লিখবে। তাহলে প্রথমে কি করা উচিত? বলছে যে জলে, তার মানে ঠান্ডা জলে হাত ভিজিয়ে রাখতে হবে খানিকক্ষণ। তারপর কি বলছে? তাহলে অ্যান্টিবায়োটিক মানে বলতে পারো মলম, চর্মরোগ বিনাশ এইসব, তার মানে অ্যান্টিবায়োটিক কোনো মলম থাকলে সেখানে লাগাতে হবে, পরিষ্কার। তারপর কি বলছে? ওই জায়গায় ব্যান্ডেজ করতে হবে। তারপর কি বলছে, যদি বাড়ি কোনো ট্যাবলেট থাকে, তার মানে ব্যথার ট্যাবলেট, সেগুলো খেতে হবে। তারপর কি বলছে, তারপর বলছে যে যদি কোনো মানে লতার পাতা অনেকে বাড়ির দিকে ব্যবহার করে, কোনো জায়গায় কেটে গেলে পুড়ে গেলে লতার পাতা ব্যবহার করে, পুড়ে গেলে অবশ্য লতার পাতা দেয় না, কোনো জায়গায় কেটে গেলে কি হয় গাছটা ব্যবহার করে, তাহলে ওই গাছটা ওষুধও কিন্তু ব্যবহার করতে পারে। এখানে একটা এটা অ্যালোভেরা গাছ, তাহলে এই অ্যালোভেরা গাছের রস কিন্তু তোমরা দিতে পারো, কিন্তু এসব তো পাওয়া যায় না, কিন্তু এইগুলো তুমি পেতে পারো। তোমার যখন তোমার হাত পুড়ে যাবে অথবা পুড়বে তখন কি করতে পারো, এইটা তো তুমি করতে পারবে কি, এটা জলে ভিজিয়ে রাখতে হবে। অ্যান্টিবায়োটিক মানে এই মলম তো সবার বাড়ি থাকে, তো ব্যান্ডেজ এটাও করতে পারবে। এইটা হয়তো লাস্টে মানে এই শেষের দুটো হয়তো থাকবে না, কিন্তু এই তিনটে করলে অনেকটা তো মানে ভালো হয়ে যাবে। আর এইগুলো কিন্তু করা যাবে না। নিচে কি বলছে, তখন তেল দেওয়া যাবে না, তখন হাত পুড়ে গিয়ে যে অনেকে তেল দেয়, তাহলে তেল কিন্তু দেওয়া যাবে না। তারপর কি বলছে, বলছে অনেকে ডিম গুঁড়ো করে দেয়, যে ওই কাঁচা ডিম গুঁড়ো করে দিলে ভালো হয়ে যাবে, এসব কিন্তু করা যাবে না। তারপর কি বলছে, অনেকে তোমরা তোমাদের দিকে অনেকেই তো এটা দেয় যে হচ্ছে টুথপেস্ট, পুড়ে গেলে কি দেয়, টুথপেস্ট দেয়, ওটা কিন্তু দেওয়া যায় না, খুব ক্ষতিকর শরীরের পক্ষে। তাহলে টুথপেস্ট বা মাজন কিন্তু দেওয়া যাবে না যদি পুড়ে যায়। তারপর কি বলছে যে ব্লিচার্স, ব্লিচার্স বলে একটা ইয়ে আছে, পপ ব্লিচার্স, ওইটাও কিন্তু দেওয়া যাবে না। তারপর কি বলছে, বলছে বরফও কিন্তু ব্যবহার করা যাবে না। যদিও বা তোমাদের ফাইভের বইতে আমি দেখছি যে এখানে বলছে যে বরফ ধরতে হবে হাতে, কিন্তু বরফও কিন্তু ধরা যাবে না, বরফ ক্ষতিকর। কেন? ওই জায়গায় যদি তুমি বেশিক্ষণ বরফ ধরো তাহলে ওই জায়গায় কিন্তু রক্ত জমে যাবে, আর রক্ত জমে গেলে শরীরে ক্ষতি হয়, বড় ক্লাসে তোমরা জানবে। তাহলে এই নিচেরগুলো কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে, কি তেল দেওয়া যাবে না, ডিম গুঁড়ো করে দেওয়া যাবে না, তারপর মাজন লাগানো যাবে না, টুথপেস্ট, তারপর কি এটার নাম তোমরা শোনোনি, পপ ব্লিচার্স আছে একটা, তাহলে এটা কি বলছে, তারপর বরফ দেওয়া যাবে না, এইগুলো কিন্তু মনে রাখতে হবে। তাহলে কি কি করা যাবে বললাম, যে জলে হাত ভিজিয়ে রাখতে হবে, তারপর অ্যান্টিবায়োটিক মানে মলম ব্যবহার করতে হবে, তারপর কি বলছে এখানে বলছে তোমার হাতে ব্যান্ডেজ করতে হবে, তাই তো। তারপর কি বলছে বড়ি খেতে হবে, মানে ট্যাবলেট খেতে হবে, কিন্তু ট্যাবলেট যদি তোমরা না জানো উল্টো পাল্টা ট্যাবলেট কিন্তু খাওয়া যাবে না। আর তারপর কি বলছে গাছটা ওষুধ ব্যবহার করতে হবে, পরিষ্কার। আর যদি খুব পুড়ে যায় তখন কিন্তু ডাক্তার বাড়ি অবশ্যই নিয়ে যেতে হবে, তাই এখানে বলা আছে। কি বলা আছে প্রশ্নটা দেখে নেওয়া যাক। কি বলছে, যেখানে পুড়ে যাবে সেখানে ঠান্ডা জলে ধরতে হবে, এই দেওয়া আছে ঠান্ডা জলে ধরতে হবে। কি বলছে, যতক্ষণ না পর্যন্ত জ্বালা না বন্ধ হবে ততক্ষণ ধরে রাখতে হবে। তাহলে হাত পুড়ে গেলে তো জ্বালা করে, তাহলে অতক্ষণ এখানে ধরে রাখতে হবে। তারপর কি বলছে, বেশি পুড়ে গেলে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যেতে হবে, বেশি পুড়ে গেলে কি করতে হবে, হাসপাতালে নিয়ে যেতে হবে। আর এইগুলো পয়েন্টের মধ্যে যোগ করতে পারো, তাহলে তুমি কিন্তু ছবিটা বুঝতে পারলে সব বুঝতে পারবে। আর এই নিচেরগুলো কিন্তু অবশ্যই করা যাবে না, পরিষ্কার। পরের পৃষ্ঠায় যাওয়া যাক, কি বলছে দেখা যাক।
কি বলছে? আমাদের চামড়ার রং কালো হয় কেন? মানে কি এরকম চামড়া তো অনেকের হয়, কিন্তু কেন হয়? এই চামড়া আর এই চামড়ার মধ্যে কি ফারাক আছে? কি এই চামড়াটা কালো আর এই চামড়াটা কি পরিষ্কার। তাহলে চামড়ার রং কালো হয় কেন? মেলানিন থাকার জন্য। মেলানিন একটা রঞ্জক পদার্থ, বড় ক্লাসে তোমাদের জানবে, ওই সব জিনিসের ছবি হয় না, ওই জন্য কিন্তু আমি ছবি দিইনি। তাহলে কি বলছে? মেলানিন থাকার জন্য আমাদের এরকম হচ্ছে শরীরের চামড়া কালো হয়, তাই তো? তাহলে এখানে কিন্তু মেলানিন বেশি আর এখানে কি মেলানিন কম। এখানে এই মেয়েটা তো কম কালো, তাহলে এখানে কিন্তু মেলানিন কম আছে, আর এখানে কি বেশি কালো, তাহলে এটাই মেলানিন বেশি আছে। এইবার মেলানিন থাকার একটা সুবিধা আছে, মেলানিন থাকলে শরীরে বেশি ক্যান্সার হয় না। তুমি দেখবে কালো মানুষদের বেশি ক্যান্সার হয় না। তো বড় ক্লাসে তোমরা জানবে, সমীক্ষায় বলেছে যে এগুলো কোথাকার মানুষ, আফ্রিকার মানুষ, আফ্রিকায় ক্যান্সার খুব কম হয়। কিন্তু ওই হিসেবে তুমি আমেরিকায় দেখো সব মানুষ কি ফর্সা, ওদের কিন্তু ক্যান্সার বেশি হয়। ক্যান্সার কি জন্য বেশি হয়? ওদের শরীরে মেলানিন কম থাকে, আর মেলানিন বেশি থাকলে কি হয়? তার মানে ক্যান্সার হবে না, তাই বলা আছে। পরে প্রশ্নটা দেখা যাক কি বলছে। কোন রশ্মি ত্বকের ক্যান্সারের জন্য দায়ী? একটু আগেই পড়ে আসলাম প্রথম পৃষ্ঠারে, কি অতিবেগুনি রশ্মি শরীরের পক্ষে ক্ষতিকর, তাহলে তাই বলা আছে কোন রশ্মি শরীরের পক্ষে ক্ষতিকর? অতিবেগুনি রশ্মি বা ক্যান্সারের জন্য দায়ী, পরিষ্কার। তাহলে এই অতিবেগুনি রশ্মি কিন্তু দেখানো যায় না, ওই জন্য দেখায় না। আর ক্যান্সার, ক্যান্সারের কিন্তু ছবি দেখানো যায় না, ওই জন্য ক্যান্সার আক্রান্ত মানুষের ছবি দেখিয়েছে। এই যে ক্যান্সার হলে এরকম দেখতে হয়, এরকম শরীরের ভেতরে এরকম পুড়ে যায়, পরিষ্কার। তাহলে ক্যান্সার হলে কিরকম দেখতে হয়? এরকম শরীরের ভেতরে কিন্তু পুড়ে যায়, পরিষ্কার। তিন নম্বর প্রশ্নটা কি বলছে দেখে নেওয়া যাক। কি বলছে? ত্বকের কোন উপাদান অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়? কি বললাম একটু আগে যে ক্যান্সার কে আটকায়? মেলানিন, তাই তো? তাহলে এইটাই কিন্তু উত্তর হবে। তাহলে তাই বলা আছে দেখো, তাহলে ত্বকের কোন উপাদান মেলানিন। তাহলে আমরা এখান থেকে কি কি জানলাম? যে কালো মানুষদের ক্যান্সার কম হয়, কিন্তু ব্যতিক্রম আছে অবশ্যই, উল্টোপাল্টা তো আছে, নিয়ম যখন আছে উল্টোপাল্টা তো থাকবে। তাহলে এখানে কালো মানুষদের কি হয়? কম ক্যান্সার হয়। কেন কম হয়? মেলানিন এদের শরীরে বেশি থাকে, আর এদের শরীরে কি হয়? পরিষ্কার। তাহলে মেলানিন কম থাকবে, আর মেলানিন কম থাকলে কি হবে? ক্যান্সার হতে পারে কম থাকলে, পরিষ্কার। পরের পৃষ্ঠায় যাওয়া যাক, কি বলছে দেখা যাক। কি বলছে? মেলানিন তৈরি করতে কে সাহায্য করে? মেলানিন তৈরি করতে রোদ সাহায্য করে বা সূর্যের আলো, যা খুশি বলতে পারো। মেলানিন তৈরি করতে কে সাহায্য করে? সূর্যের আলো। মেলানিন একটু আগেই তোমাকে জানালাম মেলানিন কি জিনিস, যে আমাদের শরীরের চামড়ার এই রং হয় কিসের জন্য? কালো রং হয় এই মেলানিন থাকার জন্য। তাহলে মেলানিন কিন্তু এই জিনিস, ও জিনিসের কিন্তু ছবি দেওয়া যাবে না। মেলানিন এটা একটা রঞ্জক পদার্থ, কিন্তু ওর ছবি হয় না। তাহলে আমাদের শরীরে মেলানিন তৈরি করতে কে সাহায্য করে? রোদ বা সূর্যের আলো, পরিষ্কার। তাহলে তাই বলা আছে। তাহলে কি বলা আছে? রোদ বা সূর্যের আলো, পরিষ্কার। পরে প্রশ্নটা দেখে নেওয়া যাক কি বলছে।
সাহেবরা ফর্সা হয় কেন? একটু আগেই কিন্তু সাহেব মানে কি জিনিস আগে সেটা জেনে নাও। এটাকে কি বলা হয়? সাহেব। সাহেব মানে এক কথায় বলতে পারো ব্রিটিশ। এটা কি একদম ব্রিটিশ, পরিষ্কার, পরিষ্কার লোককে সাহেব বলা হয়, এইভাবে ভাববে। পরিষ্কার লোককে কি বলা হয়? সাহেব বলা হয়। তাহলে এখানে তুমি লক্ষ্য করতে পারো কি এই শরীরের রং ফর্সা হয় কি জন্য, একটু আগে কিন্তু আমি বলে দিলাম। কি থাকলে শরীরের রং ফর্সা হয়? মেলানিন। মেলানিন কি কম থাকলে, কম থাকলে কি হয়? ফর্সা হয়। আর বেশি থাকলে কি হয়? কালো হয়। তাহলে কালো মানুষদের সুবিধা কি? কালো মানুষদের কি হয়? ক্যান্সার কম হয়। কিন্তু ক্যান্সার কম হবে কেন? এদের শরীরে মেলানিন বেশি থাকে, তাই তো? আর এদের শরীরে কি থাকে? মেলানিন কম থাকে। কম থাকলে কি হবে? ক্যান্সার হয়। তাহলে সাহেবদের শরীর ফর্সা হয় কেন? ওদের শরীরে মেলানিন কম থাকে, পরিষ্কার। তাই তাই বলা আছে। তাই সাহেবদের চামড়ায় কি বলা যায়? মেলানিন কম থাকে, তাই সাহেবদের গায়ের রং ফর্সা হয়। তাহলে গায়ের রং ফর্সা হওয়া কিন্তু তোমাদের সব জিনিসের খারাপ দিক তো আছে। তাহলে দেখবে তোমরা পরিষ্কার মানুষ রোদে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, কারণ কিন্তু এইটা। আর কি কালো মানুষ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে, এইটাই কিন্তু মেন কারণ। কি জন্যে? মেলানিন কম থাকে। আর আরেকটা অসুবিধা আছে যে চামড়া হালকা হয়। তোমরা দেখবে যারা খুব পরিষ্কার তাদের চামড়া কিন্তু খুব হালকা হয়, তার মানে কোনো এক জায়গায় কেটে গেলে খুব তাড়াতাড়ি রক্ত বের হয়। কিন্তু একজন কালো মানুষ তার যদি কেটে যায়, তাহলে যদিও বলা উচিত নয়, তাহলে তার কিন্তু চামড়ায় কেটে গেলে কম রক্ত বের হয়, তাই তো? তার মানে খুব জোরে লাগলে তাহলে তাহলে কালো চামড়া মোটা হয় আর সাদা চামড়া হালকা হয়। এগুলো কিন্তু জানার জিনিস, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। এগুলো কিন্তু ব্যক্তিগতভাবে নিলে হবে না, এগুলো পড়ার জিনিস। ওই জন্য আমি বললাম কালো বলে কিন্তু খারাপ এরকম কিন্তু না, ব্যক্তিগত জিনিস যা সেটা ভালো। তাহলে পরিষ্কার। তাহলে এগুলো নিয়ে কিন্তু মন খারাপ করলে হবে না, বোঝা গেল। আর যদি দুঃখ পাও তাহলে সরি তার জন্য। তাহলে পরের প্রশ্নটা কি বলছে দেখা যাক। কি বলছে? ত্বকে রোদ লাগালে কোন ভিটামিন তৈরি হয়? Vitamin D. এ কিন্তু ছবি দেওয়া যাবে না, তবে ভিটামিন ডি কিসে কিসে পাওয়া যায়? এই এইগুলোই ভিটামিন ডি পাওয়া যায়। কি এগুলো? এগুলো কি সবজি আছে, তারপর এগুলো কি আছে মাখন, তারপর কি আছে এটা কি দুধ, দই, এগুলোই কি পাওয়া যায়? সব ভিটামিন ডি পাওয়া যায়, কম পরিমাণে থাকবে। তোমরা বাজারে গিয়ে দেখবে, তো মানে কোনো খাবার কিনবে তাতে লেখা থাকে ইনগ্রেডিয়েন্টস, মানে উপাদান, তাহলে সেটা তৈরি করতে কি কি লেগে যায়, তাতে কি কি ভিটামিন থাকলে ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়, কি তৈরি হয়? ভিটামিন ডি তৈরি হয়, তাই তো? আর ভিটামিন ডি কি থেকে পাওয়া যায়? এটা কি দেওয়া আছে? মাছ, তারপর এটা কি দুধ অথবা দই, যে কোনো হতে পারে, এইগুলো থেকে ভিটামিন ডি পাওয়া যায়। আর কি ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়। এবার তুমি তো বলতে পারো যে ভিটামিন ডি আমি তো হচ্ছে রোদ থেকে ফিরে পাচ্ছি, তাহলে সারাদিন আমি দাঁড়িয়ে থাকবো ওখানে। কিন্তু সারাদিন কিন্তু তোমার দাঁড়িয়ে থাকলে কিন্তু ত্বকের ক্ষতি হবে। কেন? একটু আগেই আমরা কি জানলাম যে সূর্য থেকে কি রশ্মি আসে? অতিবেগুনি রশ্মি। তাহলে ওই অতিবেগুনি রশ্মিও কিন্তু তোমার ত্বকে লেগে তোমার ক্যান্সার হতে পারে। এটা কিন্তু খুব মারাত্মক পয়েন্ট। রোদে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না কেন? কারণ রোদ থেকে আমরা কি পাই?
তার মানে উপকার তো আছে, আমরা ভিটামিন ডি পাবো, কিন্তু আবার রোদে কি থাকে? সূর্যের আলো। রোদ মানে কি? সূর্যের আলো। সূর্যের আলোয় কি থাকে? অতিবেগুনি রশ্মি থাকে। ওই রশ্মি কি ক্ষতিকর, আর ওই রশ্মি আমাদের শরীরে এসে পড়লে কি হবে? কি হবে? ক্যান্সার হবে। তাহলে বেশিক্ষণ কিন্তু রোদে দাঁড়ালেও বিপদ, পরিষ্কার। তাহলে প্রশ্নটা উত্তর কি বলছে দেখে নেওয়া যাক। বলছে ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়, পরিষ্কার। তাহলে বেশিক্ষণ কিন্তু দাঁড়ানো যাবে না কেন রোদে, এটাও এখান থেকে জানলাম, পরিষ্কার। বেশিক্ষণ দাঁড়ালে কি হবে? রোদ বেশি লাগলে কি হবে আমাদের? রোদ বেশি লাগলে মেলানিন, মেলানিন তো তৈরি হবে আমরা জানি, আরো কি তৈরি হবে? ভিটামিন তৈরি হবে, ভিটামিন ডি। আর বেশিক্ষণ দাঁড়ালে আবার কি হবে? রোদে কি থাকে? অতিবেগুনি রশ্মি থাকে, আর অতিবেগুনি রশ্মি শরীরের পক্ষে কি ক্ষতিকর। তাহলে ওই ক্ষতিকর রশ্মি আমাদের এসে পড়লে কি হবে? ক্যান্সার হতে পারে। তাহলে এইসব ধারণাগুলো কিন্তু মাথায় রাখতে হবে, পরিষ্কার। পরে পৃষ্ঠায় যাওয়া যাক, কি বলছে দেখা যাক। তোমাদের বইতে যদিও বা এইসব ছবিগুলো দেওয়া নেই, আমার তার মানে নিজস্ব ব্যক্তিগতভাবে মনে হয় এইগুলো তোমাদের বইতে ভীষণ খারাপ করে দেয়, তার মানে এই ছবিগুলো দেওয়া উচিত। মানে এইসব মানুষের ছবি কেউ জানে না। কি বলে, তোমরা অনেকের নাম শুনেছো, Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King. এটার নাম কি? নেলসন ম্যান্ডেলা। এটার নাম কি? মহাত্মা গান্ধী। আর এটার নাম কি? Martin Luther King. কিন্তু নাম তোমরা সকলে জানো, কিন্তু সেই লোকটা দেখতে কিরকম সে এটা কিন্তু কেউ জানো না। তাহলে এইগুলো আমার ব্যক্তিগত হিসেবে মনে হয় এই মানুষগুলোর নাম কিন্তু দেওয়া উচিত, তাই তো? তাহলে তোমার, তুমি ধরো তোমাকে জিজ্ঞাসা করলো যে মহাত্মা গান্ধী কিসের জন্য কাজ করেছে, যে কালো চামড়ার মানুষের জন্য লড়েছেন, ঠিক আছে। কিন্তু মহাত্মা গান্ধীর ছবি তোমার সামনে যদি ধরা হয়, বেশিরভাগ ছেলেপিলেই কিন্তু বলতে পারবে না যে এটা মহাত্মা গান্ধী কেউ অন্য কেউ। তাহলে এইগুলো কিন্তু বইতে দেওয়া উচিত। তাহলে কি বলছে প্রশ্নটা দেখে নেওয়া যায়। এমন কয়েকজন মানুষের নাম লেখো যারা কালো চামড়ার মানুষের জন্য লড়েছেন, পরিষ্কার। মানে যাদের কালো চামড়া তাদের জন্য মানে সম্মান আদায় করতে লড়েছেন। তো নাম কি? এই লোকটা লড়ে লড়েছেন, তা এর নাম কি? Nelson Mandela. Nelson Mandela. এই লোকটার নাম কি? Nelson Mandela. ইনি এই পুরস্কারটা পান, এই পুরস্কারটা পান। এর নাম কি? Nobel peace prize. আর যদি বেশি জানতে চাও তাহলে গুগলে করে সার্চ করবে, একদম বায়োগ্রাফি চলে আসবে। এই লোকটা কি সাদা মানে কালো চামড়ার মানুষের জন্য লড়েছেন। তাহলে এই মানুষটার নাম কি? Nelson Mandela, পরিষ্কার। আর এই লোক এই উপ এই মানে এই প্রাইজটা পান, এর নাম কি? এই প্রাইজটার নাম নোবেল পিস প্রাইজ। মানে পিস মানে শান্তি, আর প্রাইজ মানে পুরস্কার। আর নোবেল পুরস্কার মানে তোমরা জানো যে বিশ্ব একটা ভীষণ সম্মানজনক পুরস্কার। তাহলে এই পুরস্কারটার নাম কি? Nobel peace prize. যদিও বা তোমাদের বইতে এটা নেই, তোমাদের যেমনি জানার সুবিধার্থে আমি বলে দিলাম। তাহলে নেলসন ম্যান্ডেলা কি পুরস্কার পেয়েছিলেন জীবনে? Nobel peace prize. Piece মানে শান্তি, পরিষ্কার। তারপর এই লোকটার নাম কি? তোমরা সকলে জানো, টাকায় থাকে এই লোকের ছবি, নাম কি? মহাত্মা গান্ধী, পরিষ্কার। এই লোকের নাম কি? Martin Luther King. ইনি একজন কিন্তু আমেরিকার ইয়ে ছিলেন, লয়ার ছিলেন। লয়ার মানে কি? আইনজীবী। আমেরিকার একজন আমেরিকার কি সাউথ আফ্রিকা, সঠিক আমার মনে পড়ছে না, যতদূর সম্ভব সাউথ আফ্রিকারই হবে। সাউথ আফ্রিকার একজন লয়ার মানে আইনজীবী ছিলেন, ভুল হতে পারে এটা, যতদূর আমার মনে পড়ছে যে দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার একজন মানুষ ছিলেন ইনি। এটাকে, এই লোকটার নাম কি? Martin Luther King. এটা কিন্তু ভুল হতে পারে যে সাউথ আফ্রিকার মানুষ ছিল, আমার ঠিক মনে পড়ছে না, তাও বলে দিলাম সাউথ আফ্রিকা হতে পারে। তাহলে এই লোকটার নাম কি? Martin Luther King, পরিষ্কার। তাহলে এখান থেকে আমরা কি কি শিখলাম? এই লোকটার নাম কি? মার্টিন লুথার কিং, তাই তো? মার্টিন বানানটা দেখে নেওয়া যাক, একটু পরেই আমরা দেখবো। আর এই লোকটার নাম কি? মহাত্মা গান্ধী। এই লোকটার নাম কি? Nelson Mandela। তোমাদের পরবর্তীতে আসবে ইংরেজির থেকে যে রাইটিং লেখো, তার মানে প্যারাগ্রাফ লেখো, পরবর্তীতে তোমরা জানবে নেলসন ম্যান্ডেলা। কিন্তু তোমরা ছবিটা কিন্তু মাথায় রেখে দিতে হবে যে এই লোকটার নাম নেলসন ম্যান্ডেলা, পরিষ্কার। আর এই লোকটা কি পুরস্কার পান? নোবেল পিস প্রাইজ পুরস্কার পান, পরিষ্কার। তাহলে উত্তরগুলো একটু দেখে নিই কি বলছে। নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলা মানে এই লোকটা, বুঝে গেলে। তারপর মহাত্মা গান্ধী মানে এই লোকটা, তাই তো? আর এটা কি? Martin Luther King. এই বানা মার্টিন বানানটা যদিও ভুল আছে এখানে, লিখে নেবে ময়াকার টয়রে ভস্যি দন্তান্ন, বইতে তোমরা পেয়ে যাবে, কিন্তু এই ছবিগুলো কিন্তু তোমাদের বইতে নেই, এগুলো আমি এখানে যোগ করে দিয়েছি। তাহলে এই ছবিগুলো কিন্তু তোমাদের অবশ্যই জানা উচিত। মানে তোমরা কোনো জায়গায় হয় না কুইজ হয়, কুইজে কিন্তু এইসব জিজ্ঞাসা করতে পারে, মানে জ্ঞান বাড়ানোর জন্য কি জিজ্ঞাসা করতে পারে যে এই ছবিটি কার ছবি দেওয়া আছে আর এনার অবদান কি, মানে ইনি কি কাজ করে যায়। এই লোকটার নাম কি? Martin Luther King. তাহলে এই লোকটার অবদান কি? কালো চামড়ার মানুষের জন্য লড়েছেন, পরিষ্কার। এই লোকটার নাম কি? Nelson Mandela। এই লোকটা কি করেছে? না, এই লোকটা কালো চামড়ার মানুষের জন্য লড়েছে। আর কি পুরস্কার পেয়েছে? কি পুরস্কার এটা? Nobel peace prize. তাহলে এইগুলো কিন্তু তোমাদের জানতে হবে, এই ছবিগুলো দেওয়া নেই, আমি দিলাম। তাহলে আজকে আর এখানে আরেকটা জিনিস বলে দিই, আমি কিন্তু ঠিক করলাম তার মানে এই পরিবেশের ভিডিও তৈরি করতে গেলে এই একটা ছবি, তারপরে এই ডিজাইন লেখা, তারপর এই যে ছবির নানান ধরনের ডিজাইন তৈরি করা, এই করতে গিয়ে একটা একটা ভিডিও তৈরি করতে অন্তত পাঁচ থেকে ছ দিন লেগে যায়। ওই জন্য আমি ঠিক করলাম যে সপ্তাহে একটা করে ফাইভের পরিবেশের ভিডিও, একটা করে ফোর, একটা করে থ্রির পরিবেশের ভিডিও দেবো। আশা করছি কোনো কোনো সপ্তাহে মিস হতে পারে হয়তো, তাও আশা করছি অসুবিধা হবে না। তাহলে এইগুলোই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব। তাহলে এইগুলোই আমরা দেবো। আর তাহলে সপ্তাহে তিনটে করে ভিডিও দেবো, থ্রি ফোর ফাইভ। আর তোমাদের পরীক্ষার আগে আশা করছি সিলেবাস যে পর্যন্ত হবে কমপ্লিট করে দেবো। আর কোন পর্যন্ত পরীক্ষা হবে যদি কমেন্টে একটু জানাও, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে সেই পর্যন্ত আমি পরীক্ষার আগে তোমাদের কমপ্লিট করে দেবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.